ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বাংলাদেশের একজন প্রথম সারির প্রবীণ রাজনৈতিক নেতা। তিনি দুই দফা বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পেশায় আইনজীবী, আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সদস্য, মাওলানা ভাসানীর সহচর। উনিশশো পঁচাত্তরের পরবর্তীকালে জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনৈতিক ধারার প্রবর্তক। বর্তমান খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম সারির নেতা। এই দলের মনোনয়নে জাতীয় সংসদের সদস্য। ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের পরিচয়। জমির উদ্দিন সরকার উনিশশো একত্রিশ সালে পহেলা ডিসেম্বর পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার ভজনপুর ইউনিয়নের নয়াবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মৌলভী মোহাম্মদ আজিজ বক্স একজন জোতদার ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ও এল এল বি পাশ করেন। পরে লন্ডনের লিংকনস ইন থেকে ব্যারিস্টারি পাশ করে এসে ঢাকার হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। তিনি এক কন্যা ও দুই পুত্রের জনক। ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এই নিয়ে মোট চারবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছেন। উনিশশো উনআশি সালে দ্বিতীয়, উনিশশো একানব্বই সালে পঞ্চম ও উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম সংসদে নির্বাচিত হয়েছেন। বিএনপি সরকারের আমলে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে বেশ কিছুদিন দায়িত্ব পালন করেন। রাষ্ট্রপতি অধ্যাপক এ কে এম বদরুদ্দোজা চৌধুরীর পদত্যাগের পর নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত সংবিধান অনুযায়ী স্পিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। সাবেক বিএনপি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো আশি থেকে বিরাশি সময়কালে তিনি প্রথম গৃহায়ন ও গণপূর্ত এবং পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সময়কালে তিনি ভূমি, শিক্ষা এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ষষ্ঠ নির্বাচনের পর গঠিত স্বল্পকালীন বিএনপি সরকারে তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং তত্ত্বাবধায়ক সরকারের বিল প্রণয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছাত্র থাকা অবস্থায় তৎকালীন ছাত্র ফেডারেশনের মাধ্যমে তার রাজনৈতিক জীবনের শুরু। পরে তিনি ছাত্র ইউনিয়ন ও ন্যাপে সমর্থন ছিলেন। উনিশশো একাত্তর সালে হাইকোর্টে আইনজীবীদের যেই গ্রুপটি মুক্তিযুদ্ধের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করেছে, জমির উদ্দিন সরকার তাদের মধ্যে একজন। আইন পেশায় সুনাম ও খ্যাতি অর্জন করায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত তাকে পাঁচবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে পাঠান।
দল গঠনের প্রথম পর্যায়ে জিয়াউর রহমানের জাগদল গঠন করলে তিনি তাতে যোগ দেন। তিনি ছিলেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল ও জাগদলের ওয়ার্কিং কমিটির প্রথম সারির সদস্য। পরে বিএনপি প্রতিষ্ঠিত হলে তিনি এর স্থায়ী কমিটির সদস্য হন। প্রথমবার গণপূর্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের সময় তিনি বর্তমান সংসদ ভবনের অসমাপ্ত কাজ শেষ করেন। গত চার দশকে ব্যারিস্টার জমির উদ্দিন সরকার Asia, Europe, America, Latin America সহ বহু দেশ সফর করেছেন এবং আন্তর্জাতিক বহু আইন সম্মেলন ও সেমিনারের সভাপতিত্ব করেছেন।
ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বেশ কয়েকটি বইও লিখেছেন। গণতন্ত্রের উৎপত্তি ও ক্রমবিকাশ, লন্ডনের শিক্ষাজীবন সহ আরও অনেক। এমন সব বিখ্যাত মানুষদের সম্পর্কে জানতে চোখ রাখুন Sobar Prottasha-য়। আসসালামু আলাইকুম।